আপনারা দেখছেন যে ডাব নারিকেল কিভাবে কাটে। চাপাটি দিয়ে এত সুন্দর করে চারিদিক কেটে তারপরে চাকু দিয়ে এত সুন্দর করে আস্ত নারিকেলটি একেবারে বাটিতে যেভাবে আস্ত, মানে একদম নিখুঁতভাবে নারিকেল কাটা হলো ডাব নারিকেল, আপনারা দেখে অবাক হবেন। এইভাবে যদি সবাই পারতো তাহলে ডাব নারিকেল এত সুন্দর করে কাটার স্টাইল দেখেই মানুষের খাওয়ার জন্য একটা রুচি আসতো, যে যে না কিনতে পারে সেও একটা নারিকেল কিনে খাওয়ার চেষ্টা করত। আমাদের ঢাকা শহরে দেখবেন যে একটা ডাব নারিকেল কিনতে গেলে একশো বিশ থেকে তিরিশ টাকা। এটা মানুষ সহজে খায় না। যখন দেখে যে গরমের তীব্রতা অনেক বেশি, গলা শুকিয়ে যাচ্ছে, তখন কিন্তু একটা ডাব নারিকেল খাওয়ার জন্য মানুষের খুবই আগ্রহ এবং রুচি হয়। আপনার।